ভারতবর্ষের ইতিহাসবিদরা ইন্ডিয়ান গেটে লিখে রেখে দিয়েছে প্রায় 97,000-এর থেকে বেশি স্বাধীনতা সংগ্রামের নাম খুদাই করে লেখা, তার মাঝখানে শুধু মুসলমানদের নাম লেখা আছে প্রায় 63,000-এর থেকে বেশি।
বিশেষভাবে আপনাদের এলাকার ভূমিপুত্র এবং যথাযোগ্য আলিমে দ্বীন বাকিবিল্লাহ ভাই দীর্ঘক্ষণ আপনাদের মাঝখানে কথা রেখেছেন এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার মতন গুনাহগারকে কিছুক্ষণ বলার জন্যে এই স্টেজে বসিয়েছেন। সকলের প্রতি সম্মান শ্রদ্ধা রেখে সামনে উপবিষ্ট দিনদার ইমানদার দিনদরদি ভাই সকল, পর্দা নসীন ধার্মিকা মা ও বোনেরা, সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, অভিনন্দন। আপনারা সবাই আছেন কেমন? কিন্তু আমরা তো বেশ ভালো নয়। শারীরিক ভালো থাকলেও মনের দিক দিয়ে আমরা অনেক দুর্বল। এই মুহূর্তে অনেক ভেঙে পড়েছে। আমি পৃথিবীর যে দেশেই যাই সেই দেশের মাটিতে গিয়েও আমি গর্ব করে বলি, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, বুলবুলে হাম হ্যায় তো গুলিস্তান হামারা। সব কিছু গুল সিতারা সবই যদি বলি, কিন্তু এখনকার এই পরিস্থিতি, এই সময় যেন আমাদেরকে অনেকটা কোণঠাসা বোধ করছে। আর এর জন্যে দায়ী কারা বলেন? আমরাই। বলেন। হ্যাঁ, স্বীকার টাকা করেন। লোকের দোষ দিতে আমরা খুব অভ্যস্ত, আগে নিজের দোষটা স্বীকার করেন। আমরাই। কারা? যে মুহূর্তে ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা ভারতবর্ষ দখল করে, এদেরকে বিতাড়িত সময় আমাদের মুসলিম জনসংখ্যা এত ছিল না।
বর্তমানে যেটা আছে, কিন্তু তারা জাতির সাথে গাদ্দারি করে যায়নি। আমাদের জন্য পাকিস্তান যাওয়ার সুযোগ ছিল, কিন্তু তারপরেও আমরা পাকিস্তানকে বাছিনি, আমরা হিন্দুস্থানকেই বেছেছি। কারণ এই দেশ আমাদের কাছে এমন, আমাদের পূর্বপুরুষ বাপ দাদু যারা আছে তাদের নারী পোতা এই দেশের মাটিতে, তাদের নারী পোতা এই দেশের। রাত 11টা বাজে কেউ ফোন করে? সেই জায়গায় দাঁড়িয়ে 2012-14-র পর থেকে 370 ধারার আইন লাগু হয়েছে, তুলে দেওয়া হয়েছে। ভারতবাসীর ক্ষতি হয়েছে না এ জাতির ক্ষতি? তাড়াতাড়ি জবাব দেন। ভারতবাসীর কিছু বই আসে নাই। ক্ষতিকার জাতির ক্ষতি। তলাক বিল পাশ করেছে, কার ক্ষতি? সবাই বলেন, জাতির ক্ষতি। CAA act চালু করেছে, কার ক্ষতি? নাগরিকত্বের জন্যে সব ধর্মের মানুষ অ্যাপ্লাই করতে পারবে, আবেদন করতে পারবে, শুধু মুসলিম ছাড়া। এনআরসি করেছ, এনআরসি বিল পাস করেছেন, কার ক্ষতি? আমি আসামের একটা জায়গায় গেলাম, তো সেখানে গিয়ে দেখি সব ছিটে বেড়ার ঘর। তো আমি বললাম, আপনাদের এখানে বিল্ডিং বানাননি কেন? তো বলছে, বিল্ডিং বানিয়ে কি করব, কালকি যদি বলে বুলডোজার চালাও। আরে ছিটে বেড়া ঘর আছে, বুলডোজার চালাতেও হবে না, ঠেলে দিলি। চিন্তা করেছেন মানুষের মনগুলো কোন জায়গায় দাঁড়িয়ে গেছে? ভারতবর্ষের সংবিধান বলছে 14 নম্বর ধারা, 15 নম্বর ধারা আপনি পড়ুন, দেখুন, ভারতের আইন বলছে।
প্রত্যেকটা ধর্মের তার নিজস্ব স্বাধীনতা আছে, ধর্ম পালন করার অধিকার আছে। শুধু স্বাধীনতা নয়, অধিকার আছে। এক সময় বুক ফুলিয়ে বলতো নামাজ পড়বো আবার কার পারমিশনের দরকার, কিন্তু বর্তমান সময়ে নামাজ পড়লেও পারমিশন লাগবে। ইসলামের একটা বিধান হলো নামাজের ওয়াক্ত হলে নামাজ পড়বে, নামাজের ওয়াক্ত হলে নামাজ আদায় করবে। তো আপনি যদি রেল লাইনের প্ল্যাটফর্মে গিয়ে যদি নামাজের ওয়াক্ত হয়, তাহলে নামাজ আদায় করতে গেলে বর্তমান সময়ে একবার নয় 10 বার ভাবতে হবে। কথা বলেন না কেন? এবার বর্তমান সময়ের গদি মিডিয়া এবং এক শ্রেণীর প্রশাসন এবং যারা নিজেদেরকে সাহিত্যিক, ধর্মগুরু, পণ্ডিত, মহাপণ্ডিত, নেড়া পণ্ডিত, যোগ্য পণ্ডিত যাই মনে করেন, প্রশ্ন মারাত্মক যে রাস্তা কি মুসলমানদের নামাজের জন্য বানানো হয়েছে? ইবাদত করবে মসজিদের ভিতরে করবে, রাস্তায় কেন? আপনার কথা এক বাক্যে আমি মেনে নিলাম, খুব সুন্দর যুক্তি। এইটা শুধু মুসলমানদের জন্যই লাগু হবে কেন? রাম নবমীর মিছিল বলেন ঘরের ভিতরে, মন্দিরের ভিতরে হবে না রাস্তার মাঝখানে? আওয়াজ দেন না কেন? জোরে বলেন। তো ধর্ম পালন করবে যখন ধর্মস্থানের ভিতরে যাও, রাস্তায় কেন হবে? পূজার বহু প্যান্ডেল রাস্তায় হয়, কোন মুসলমান কোনোদিন বাধা দেয়নি, আঙুলও তুলে নাই। কারণ এ ভারতবর্ষ এমন একটা সম্প্রীতির দেশ, প্রত্যেকটা ধর্মের মানুষ তার ধর্ম স্বাধীনভাবে পালন করবে। ওই জন্যই তো মাইকের আওয়াজ,
ভিন্ন ভিন্ন ধর্ম অবলম্বী ভাইদের কানে যাবে, কোনো বাধা ছিল না এক সময়। আর ভিন্ন ভিন্ন ধর্ম অবলম্বী ভাইদেরও বিভিন্ন রকমের অনুষ্ঠান, বিভিন্ন রকমের কীর্তন, তারাও সারা সারা রাত মাইকের মাঝখানে করে, মুসলমানদেরও কোনো বাধা ছিল না। হ্যাঁ, যদি কেউ বলতেই কথা, মুসলমান সব ছেড়ে দিয়ে রাস্তায়, না না, রাস্তায় নামাজ পড়ার জন্য নির্দিষ্ট নয়, রাস্তায় নামাজ পড়ে তখন ওয়াক্ত হয়ে যায়, কাজা হয়ে যাবে যখন। আর নতুবা এমন হতে পারে, বহু জায়গায় দেখবেন নির্দিষ্ট প্যান্ডেল করা হয়, নির্দিষ্ট, সেটা যাত্রা বলেন, ফাংশন বলেন, থিয়েটার বলেন, আর জলসা বলেন, বিভিন্ন রকমের অনুষ্ঠান বলেন। দুর্গা পূজা হয়, কালী পূজা হয়, গণেশ পূজা হয়, কার্তিক পূজা হয়, সরস্বতী পূজা হয়, সব অধিকাংশ স্কুলগুলোতে সরস্বতী পূজা পালিত হয়। বলেন সেই স্কুলগুলো থেকে মুসলিম স্টুডেন্টরা থাকে না? কথা বলেন না কেন? এখন যদি মূল্যায়ন করে বলেন, অধিকাংশ স্কুলগুলোতে সরস্বতী পূজা পাঠ হয়, সেই স্কুলে কিন্তু মুসলমান ছাত্রও থাকে, মুসলমান মহিলারাও মেয়েরাও থাকে, কোনো ঝামেলা নাই। কেউ যদি প্রশ্ন করে শিক্ষা প্রতিষ্ঠান বলো পূজার জায়গা হবে কেন, এ প্রশ্ন মুসলমান না কোনোদিন করে নাই। কারণ পূজা পাঠ যা হবে সব হওয়ার দরকার কোথায় ছিল? যদি মুসলমান নামাজের জন্যে মসজিদটাই বন্দি করার ব্যাপারে বলো, তাহলে অন্যান্য সব ধর্ম অবলম্বীদেরকেও এই ব্যাপারে ভাবনা চিন্তা করতে হবে, সব উৎসবই যেন ধর্মস্থানের ভিতরে হয়। বলো, সব যদি এবার লক্ষ্য করে দেখেন, যে জায়গায় দাঁড়িয়ে নির্দিষ্ট জায়গা বানানোর পরে এখন বলেন প্যান্ডেলে লোক ভরে গেল, তারপরেও যদি লোক বেশি হয়, এখন কি আপনার ঘাড়ে বসবে না প্যান্ডেলের বাইরে বাইরেও দাঁড়াবে বা বসবে? কথা বলে না। এখন যদি কোনো পাগলে কথা বলে জলসার জন্যে প্যান্ডেল বানিয়েছে, প্যান্ডেলের বাইরে কেউ বসতে পারবে না, সব ভিতরে বস।
নামাজ পড়তে গেলেও মসজিদে নির্দিষ্ট একটা সীমা রেখা জায়গা আপনার লাগবে, কারণ প্রত্যেকটা জায়গার উপর আপনি বসে যেতে পারেন না, আপনার মাঝখানে কমসে কম আরও 2-3 ফুট জায়গা খালি রাখতে হবে। জুমার নামাজ না হলে ঈদ বকরিদের নামাজ, এই নামাজগুলোতেই হয়তো বহু জায়গায় দেখা যায় লোক সংখ্যার বেড়ে যাবার কারণে কয় তখন নামাজ হয় 10 মিনিট, কতক্ষণ 10 মিনিট। বহু রাস্তায় অ্যাক্সিডেন্ট যখন করেন, রাস্তা অবরোধ যখন হয় তখন তো ঘন্টার পর ঘন্টা হয় না, হয় না বলেন? তা অবরোধ কি সব সময় হয়? অ্যাক্সিডেন্ট কি সব সময় 24 ঘন্টা হয় নাকি? এটা মানবিক দিক দিয়ে প্রত্যেকটা মানুষ যদি মেনে নিতে পারে, তাহলে এই ভারতবর্ষ সব ধর্মের মানুষদেরকে নিয়ে এ বাগান সাজানো, মানবিক দিক দিয়ে যদি সংখ্যাগুরু ভাইয়েরা যদি এটাকে মেনে নিতে পারত, এদের বছরে একবার বা দুইবার, সপ্তাহে একদিন যদি 5-10 মিনিট প্রয়োজনের তাগিদে যদি এটা হয়ে থাকে, এর প্রতিবাদ নয় বরঞ্চ সমর্থন করে একে অন্যের মাঝখানে সম্প্রীতির বাতাবরণ তৈরি করতে পারত। 2014-এর পূর্বে কিন্তু এইটা এত বেশি পরিমাণে ছিল না। 2014 যেমন এলো, বর্তমান যে সরকার কেন্দ্রের মাঝখানে বসেছে এরা টার্গেটই নিয়েছে একটাই, কারণ যে কজন ক্ষমতায় বর্তমানে যারা আছেন, ইতিহাস হয়তো আপনাদের জানা নাই। আমি ভারতবর্ষের গদি মিডিয়াগুলোকে বলবো, একবার এই সরকার বাহাদুরদেরকে জিজ্ঞাসা করুন, আপনাদের বাপ দাদুর মাঝখান থেকে একজন স্বাধীনতা সংগ্রামীর নাম আপনারা পেশ করুন, যারা দেশের জন্য রক্ত দিয়েছে, দেশের জন্য শ্রম দিয়েছে। এই রকম আপনার বাপ দাদার মাঝখান থেকে একজনের নাম আমরাও ভারতবাসী জানতে চাচ্ছি। বরঞ্চ নির্দ্বিধায় দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি, আমার আপনার লিখনি কোনো কিতাবের মাঝখানে নয়। ভারতবর্ষ দিল্লি তোমার মাঝখানে মসনদ দখল করে বসে আছে। দিল্লির ইন্ডিয়ান গেটে যাও, ওইগুলো আমাদের খুদাই করা কোনো লিখনির ব্যাপার নয়।
3 দিন পরে বাসি ঘরে বলবেন।
আরে ইয়ার জোরসে বলো।
এবার আসেন এই জায়গায় লক্ষ্য করে খুব বিচক্ষণতার সাথে বর্তমান সময়ে, এই জন্যই বললাম আমাদের মন ভালো, জোরে বলেন ভালো নাই। এখন।